দেখেন, বর্তমানে ফটিকছড়ির সুন্দরপুর, এটা হচ্ছে গ্রাম আজিমপুর। কিছু এলাকা অলরেডি প্লাবিত হয়ে গেছে বন্যার পানি। আর এটা হচ্ছে মেইন রোড, রোডের এই পাশে দেখেন পানি আর পানি চারদিকে, যতটুকু দেখতে পাচ্ছেন আপনি শুধু পানি। এটা হালদা নদী, হালদা নদীর পাশে সামনে যেটা বেড়িবাঁধ দেখতেছেন, ওটা হচ্ছে হালদা নদীর বেড়িবাঁধ। এখন হালদা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার কারণে এই ধরনের বন্যার আশঙ্কা। তবে এখনও বন্যা ততটুকু বিপজ্জনক হয় নাই। ইনশাআল্লাহ বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, তাহলে বন্যার আশঙ্কাটা সেরকম আর থাকবে না। এ হচ্ছে বন্যা। নিচু যে জমিগুলো আছে, ওইগুলাই এখন প্লাবিত হয়েছে। দেখেন, এই যে রোড, এটা হচ্ছে বারিয়ারঢালা রোড। আর এদিকটা হচ্ছে দেখেন, চারদিকে পানি প্লাবিত।